নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মাত্র এক কাপ চিড়ে দিয়ে খুবই মুখরোচক একটি মজাদার রেসিপি শেয়ার করব। খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এই রেসিপিটি যদি তৈরি করে আপনার বাড়ির সদস্যদের একদিন খাওয়ান, বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। খেতে ভীষণ ভালো হয়, মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ চিড়ে নিয়ে নিলাম। এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি। আপনারা যদি একটু বেশি করে তৈরি করতে চান তাহলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এখন একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার মধ্যে চিড়েগুলি ঢেলে দিয়েছি। ভালো করে চিড়েগুলিকে গুঁড়ো করে নেব। দেখুন, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন চিড়েগুলিকে একটা সাইড করে রেখে দিয়েছি। এখন বন্ধুরা দুটো কাঁচা আলু নিয়ে নিলাম। এইরকম ছোট সাইজের গ্রেটারটা দিয়ে আলুগুলিকে গ্রেট করে নিতে হবে। অবশ্যই কিন্তু ছোট সাইজের গ্রেটারটা দিয়ে গ্রেট করবেন। দেখুন, আলুগুলি গ্রেট করে নিয়েছি। এখন 3 থেকে 4 বার আলুগুলি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এইরকম একটা ছালনির উপর তুলে নিতে হবে, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো সর্ষে দিয়ে দিলাম আর অল্প একটু মৌরি দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম সাদা তিল। ভালো করে ফোড়নটা একটু সময় ভেজে নিয়েছি। এখন এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দিলাম, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব গ্রেট করে রাখা আলুগুলি। আলুগুলি দিয়ে একটু সময় নাড়াচাড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু আলুগুলি একটু সফট হয়ে যাবে। এখন দিয়ে দেব 1 কাপ জল। আমি যে কাপ মেপে চিরা দিয়েছি সেই কাপটা মেপেই জল দিয়ে দিয়েছি। 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি চিড়ের গুঁড়ো আর 2 চামচ দিয়ে দিলাম বেসন। বড় চামচ দিয়ে 2 চামচ বেসন দিয়ে দিলাম, তাহলে কিন্তু বাইন্ডিংটা খুবই ভালো হয়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসছে। এইভাবে ভালোভাবে নাড়তে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি হবে। দেখুন, নাড়তে নাড়তে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম অবস্থায় প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তারপর এইভাবে চৌকো একটা শেপ দিয়ে দিতে হবে। আমি হাত দিয়ে একটু ভালো করে চৌকো শেপটা দিয়ে দিলাম। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর অবশ্যই গরম অবস্থায় এই চৌকো শেপটা দিয়ে দেবেন। দেখুন, 5 মিনিট পর ফিরে আসলাম। এখন একটা পিৎজা কাটার দিয়ে ছোট ছোট শেপে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই আপনারা কেটে নিতে পারেন। এখানে আমি ধোকার শেপে কেটে নিচ্ছি।
দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন এই স্ন্যাক্সগুলিকে ভেজে নেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। আর বন্ধুরা, এই নাস্তাগুলি ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেল দিয়ে কিন্তু নাস্তাগুলি ভেজে নেওয়া যায়। দেখুন কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিচ্ছি। যখন নাস্তাগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, কালারটাও সুন্দর আসবে আর নাস্তাগুলিও মুচমুচে তৈরি হবে। আমার নাস্তাগুলি ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। অন্য নাস্তাগুলিও একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে একদিন হলেও নাস্তাগুলি তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে খুব খুশি হবে আর বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট আসবে। দেখুন এই নাস্তাগুলিও তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আপনারা চাইলে সসের সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন। দেখুন কতটা মুচমুচে তৈরি হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।